সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, খাবার নষ্ট করা নিয়ে। কবুতর অনেক খাবার নষ্ট করে, তো একটা নতুন খাবারের একটা পাত্র আসছে যেটা নতুনই দেখলাম হাটে, তিরিশ টাকা করে দেখতে পাচ্ছেন, চতুর্দিক দিয়ে আটকানো, সামনে খোলা। তো এটা খাবার ফালাইলেও খাবার বাহিরে পড়ে না বেশি, তো যার কারণে অনেক খাবার সেভ হবে। তো এই পাত্রটা যদি ব্যবহার করেন খাবার অপচয় করা অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন তিরিশ টাকা করে এই খাবারের পাত্রটা গুলিস্তান কাপ্তান বাজার হাটে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই খাবারের পাত্রে যদি খাবার দেন, খাবার ফালাইলেও পড়বে না, ভিতরেই থাকবে, খাবার অনেক অপচয় কম হবে। তো এটা ব্যবহার করবেন সবাই, খাবার নষ্ট হওয়া কমবে ইনশাআল্লাহ।